ফিরে এলাম বিরতির পর। লালবাগ মহকুমা হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠে এসেছে। হাসপাতালের বাইরে আবর্জনা স্তূপ, ভিতরে রয়েছে পানের পিকের দাগও। হাসপাতাল চত্বর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে বা বজায় কর্তৃপক্ষ অবশ্যই বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে। হাসপাতালের বাইরে বিভিন্ন জায়গায় রয়েছে ইউজ মি বাকেট বা ডাস্টবিন। মানুষ কিন্তু তা ব্যবহার না করেই যত্রতত্র প্লাস্টিক বা বিভিন্ন ধরনের বর্জ্য ফেলছেন। এর ফলে কি হচ্ছে? এর ফলে তৈরি হচ্ছে পরিচ্ছন্নতার অভাব। বড় সড় ফাঁক রয়েছে হাসপাতালে পরিচ্ছন্নতার ক্ষেত্রে। দেখাচ্ছে এবার সেই ছবি, নোংরা আবর্জনা ময়লার মধ্যে চলছে পরিষেবা দান। যে ছবি লালবাগ মহকুমা হাসপাতাল থেকে ধরা পড়েছে, তাতে করে পরিষ্কার হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিন্দুমাত্র বা ছিটে ফোটাও নেই এই হাসপাতাল জুড়ে। ফলে সমস্যা বাড়ছে রোগী সহ আত্মীয় পরিজনদের।
সাধারণ গ্রামের মানুষরা এসে করছেন কি, ভিতরে গিয়ে মানে পানের পিক ফেলছেন, সিগারেট বিড়ি খেয়ে ফেলে দিচ্ছেন, থুতু ফেলছেন। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে হসপিটালটা। আমাদের মাননীয় সুপার সাহেব এবং হসপিটাল কর্তৃপক্ষ যথেষ্ট পরিষ্কার রাখেন, কিন্তু মানুষ যদি একটু সচেতন হন, মানুষ যদি একটু পরিষ্কার রাখেন, সব দায়িত্ব গভর্নমেন্টের না, কিছু দায়িত্ব আমাদের মানুষকেও নিতে হয়। যে মানুষ আমরা এটা বুঝতে পারি না, বুঝি না, যেখান সেখানে থুতু ফেলি, পানের পিক ফেলি, এই পান পরাগকে ফেলে দিচ্ছি, কিংবা হয়তো যখন তখন ঢোকার চেষ্টা করছি। একটা নিয়ম বিধি আছে, নিয়ম আছে, মানুষ কিন্তু সেটা ভাবছে না, ইভেন সেটা মানে ইয়েও করে না। কিন্তু আমাদের এটা সচেতন হতে হবে। একটা হসপিটাল মানে আমারও হসপিটাল, সবার হসপিটাল।
এই যে প্লাস্টিকের প্যাকেট পড়ে থাকে, বাইরে থেকে লোকজন আসে, তারা প্লাস্টিকের প্যাকেট যেখানে তাদের ফেলার কথা, যে তাদের জন্য যে বিন রাখা আছে সেই বিনে ফেলে না, সেই প্লাস্টিকের প্যাকেটগুলো পড়ে থাকে, এটাও আমাদের কাছে সমস্যা। কিন্তু আমরা আমাদের যে সীমিত যে লোক সংখ্যা ইয়ে আছে, পরিষ্কার করার ইয়ে আছে, তাদের দিয়ে আমরা কাজ করাচ্ছি। চেষ্টা এটা কন্টিনিউয়াসলি চলছে আমাদের এই প্রচেষ্টা।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে, হাসপাতাল কর্তৃপক্ষ চেষ্টা করছেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কিন্তু মানুষ তা মেনটেন করছেন, এমনটাই অভিযোগ উঠে আসতে শুরু করেছে এবার লালবাগ থেকে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় কর্তৃপক্ষ বিশেষ কর্মসূচি নিলেও হাসপাতালের বাইরে তা ব্যবহার হচ্ছে না বা হাসপাতালের ভেতরেও তা ব্যবহার করছেন না অনেকেই, এমনটাই অভিযোগ এবার উঠে আসতে শুরু করেছে হাসপাতাল থেকে। সরাসরি চলে যাবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গেছে মুর্শিদাবাদ থেকে রয়েছে শান্তনু। শান্তনু, লালবাগ মহকুমা হাসপাতালে যে ছবি, সেক্ষেত্রে দায়ী কে, হাসপাতাল কর্তৃপক্ষ না জনগণই? জনগণই কি তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে পারছে না, কি বলবে?
এর আগেই মানে সপ্তাহখানেক আগে কিন্তু এই লালবাগ মহকুমা হাসপাতালের অপরিচ্ছন্নতা নিয়ে আমরা খবর করেছিলাম যে কিভাবে অপরিচ্ছন্নতা, কিন্তু তারপরেই লালবাগ হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে ডাকে এবং দেখায় যে অপরিচ্ছন্নতা আমরা করছি না যারা এই হাসপাতালকে ব্যবহার করছে তারা করছে।
হুম
এরা প্রত্যেকটা দেওয়ালের ভেতরে যে সমস্ত কোনাকাঞ্চি রয়েছে সেখানে মন্দির, মসজিদ এবং গির্জার এটা স্টিকার লাগিয়ে রেখে দিয়েছে এবং তাদের বক্তব্য যে এই স্টিকারগুলো যদি লাগানো থাকে সেই ক্ষেত্রে মানুষ যেভাবে পানের পিক বা থুতুগুলো ফেলছে এইগুলো তারা ফেলবে না। কাজেই আমাদের আর পরিষ্কার পরিচ্ছন্নর দিকে অতটা নজর দিতে হবে না, মানুষ হয়তো ধর্মের ভয়েই এগুলো করা বন্ধ করে দেবে। এবং তারপরেই রীতিমতো হাসপাতাল চত্বরের বিভিন্ন জায়গায় মন্দির, মসজিদ এবং গির্জার যে পোস্টার সেটা টাঙানো হয়। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সমস্ত মন্দির, মসজিদ, গির্জার ছবি টাঙানোর পরেও মানুষের স্বভাবের কোনো পরিবর্তন হচ্ছে না।
হুম
যেখান সেখান পানের ফিক, থুতু তারা ফেলে যাচ্ছে হাসপাতালের মধ্যে অহরহ। হাসপাতাল কর্মীর অভাব রয়েছে। এর আগেই যেমনটা বলেছিলাম যে সাফাই কর্মী পর্যন্ত পর্যাপ্ত নেই, কারণ নতুন করে নিয়োগ পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তরে দিচ্ছে না। সে কারণে কর্মীদের অপ্রতুল অবস্থার মধ্যে এইরকম একটা দিশেহারা অবস্থার মধ্যে রয়েছে। লালবাগ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে চোখের সামনে থুতু ফেলে দিচ্ছে, পিক ফেলে দিচ্ছে, যেখানে অন্তত তিনটে দেবতার অবস্থান তারা রেখে দিয়েছে। এইবার বাধ্য হয়ে তারা সেই পোস্টারগুলো খুলতে চলছে। বিকল্প কোন পথে মানুষের স্বভাব বদলানো যায় সেদিকেই তারা চিন্তা ভাবনা করছে। কিন্তু মানুষ যদি নিজেদের স্বভাব পরিবর্তন না করে তাহলে কিন্তু হাসপাতাল টিকিয়ে রাখা শুধু লালবাগ মহকুমা হাসপাতাল বলে নয়, প্রত্যেকটা জায়গায় পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোর ঠিক একই অবস্থা। ময়লা, নোংরা এবং তার সঙ্গে লোকের যে মানসিকতা সেটার পরিবর্তন কিন্তু কিছুতেই আসছে না। সুপ্রীতি,
একেবারে তাই। অর্থাৎ সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ সচেতন হলেও জনগণ হচ্ছে না। কিন্তু শান্তনু, আজকে যখন মানুষের এর পরেও টনক নড়ছে না, এর পরের পরিণতি কি হবে? এভাবেই তো তাহলে নোংরার মধ্য দিয়ে চলবে হাসপাতালের পরিষেবা গ্রহণ। সেক্ষেত্রে কি কোনো সমস্যা বা বুঝতে পারছেন না যে তাদেরই আখেরে বিপদ?
একেবারেই দেখো মানুষের মধ্যে সচেতনতা বোধ একেবারেই নেই। কারণ হাসপাতাল বলে একটা জায়গা যেখানে মানে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
হুম
একটা মরণাপন্ন রুগী সে ঢুকছে, তার পাশেই সে কপ, থুতু কিংবা পানের পিক পড়ছে, সেই জায়গাটা একজন রুগীর ক্ষেত্রে কতটা সাংঘাতিক পর্যায়ে পৌঁছতে পারে এটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। কিন্তু আমরা বারংবার হাসপাতালকে দোষ দিই যে পর্যাপ্ত ব্যবস্থা নেই, নোংরা হয়ে রয়েছে, কিন্তু আমরা যেভাবে নিজেদের বাড়িকে ঠিকঠাক মতন রাখি যে বাড়িটা অন্তত পরিষ্কার থাকবে, বাড়িতে কিছু করবো না, কিন্তু বাড়ির বাইরে গিয়ে নোংরা করা, এটাও আমাদের বুঝতে হবে যে হাসপাতালটা ঠিক আমাদের বাড়ির মতো, যেখানে আমরা মরণাপন্ন অবস্থায় গেলে চিকিৎসা পাই, আমরা সুস্থ হয়ে বাড়ি আসতে পারি।
হুম হুম ঠিক হুম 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 হুম
এই মানসিকতা যদি মানুষের মধ্যে না আসে তাহলে কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকেই পৌঁছবে।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শান্তনু। এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ যতই চেষ্টা করুক না কেন, জনগণ যদি সচেতন না হন তাহলে কোনোভাবেই এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় নেই, এমনটাই জানাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। যেখানে লালবাগ হাসপাতালের খবরের আগেও News Live Bangla দেখিয়েছিল হাসপাতালের নোংরা আবর্জনার ছবি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ News Live বাংলার সেই খবরের পর তা পরিষ্কার করলেও বাস্তবে তার নিটফল শূন্য, কারণ জনগণ তা বজায় রাখতে এক প্রকার পারছে না বা ব্যর্থ, এমনটা অভিযোগ এবার তুললেন হাসপাতাল কর্তৃপক্ষ।